আপনাদের দোয়া কেন সত্যি বলতে যা কিছু শিখেছি ওনার কাছ থেকেই শিখেছি, ওনার বদৌলতে আজকের এই জায়গায় পৌঁছাতে পেরেছি। আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহমত। আপনারা দোয়া করবেন, ওনার শরীর খুবই খারাপ।
sk Habib সাহেব হসপিটালে ভর্তি ছিলেন কয়েকদিন, তো এই কদিন আবার ছুটি হয়েছে। দোয়া করবেন যেন আল্লাহ ভালো রাখুক। তো আমরা ডুয়েট একটা gojol বলি, তারপরে আমার বন্ধু আবুল কালাম শোনাবেন আপনাদের সঙ্গে। লিখছি দেখুন।
মাগো মা বলি শোনো না, এক বাচ্চা তার মাকে বলছে, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা।
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। এখন ডিজিটাল যুগ, আস্তে আস্তে শিক্ষার হার বাড়ছে। আগে স্কুল কলেজ কত কি আমরা পাশ করতাম, কিন্তু ওই আগে আমরা মসজিদেতে ইমাম সাহেবের কাছে, হুজুরের কাছে পড়তে যেতাম। সকালবেলায় একবার কোরআনটা শিখতে যেতাম, আর যদি একবার কোরআন খতম হয়ে যেত, হুজুরকে একটা লুঙ্গি একটা গেঞ্জি দিয়ে, আপনাদের দিকে হয় কি হয় জানি না, আমাদের ওখানে এরকম সিস্টেম আছে ছিল আগে। ওই ভোরের বেলায় ফজরের পরে হুজুর 7টা থেকে পড়াবে 9টা পর্যন্ত, 2 ঘন্টা ওই কোরআন শিখতে যাওয়া হতো মসজিদেতে। আর একবার খতম হয়ে গেলে আর ওই মসজিদেতে এত বড় একটা হাঁড়ি নিয়ে, মিষ্টির হাঁড়ি দিয়ে হুজুরকে মনে করলাম যে একবার খতম হয়ে গেছে, লুঙ্গি গেঞ্জি দিয়ে মনে হয় জান্নাতে ঢুকে গেলাম। কিন্তু এখন সেই যুগ নেই, এখন শিক্ষার হার চারিদিকে বাড়ছে। জেনারেল শিক্ষার সঙ্গে সঙ্গে আরবি এবং এই ইসলামিক শিক্ষা আস্তে আস্তে বাড়ছে। দিনিয়াত, মক্তব, মাদ্রাসা, এই আলেম ওলামারা উঠে পড়ে লেগেছে যাতে আমাদের মুসলমান ধর্মে শিক্ষার যে কমি আছে এই কমিটাকে পূরণ করার জন্য চারিদিকে আস্তে আস্তে বাড়ছে। তো এই মক্তবে, মাদ্রাসায়, দিনিয়াতে যে মানুষ পড়ে পড়ে আস্তে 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 উন্নত হচ্ছে। তো একটা ডাক্তারের ছেলে আর একটা হুজুরের ছেলে বন্ধুত্ব হয়েছে। আর সেই হুজুরের ছেলের সঙ্গে যখন বন্ধুত্ব হয়, সেই ডাক্তারের ছেলে শুধু ইংলিশে কথা বলে, what is this, বলে what is this. হুজুরের ছেলে বলে কি what is this, কি এ তো আমি তো বুঝতে পারিনি। তো তখন হুজুরের ছেলে জিজ্ঞেস করেছে what is this, মানে এটা ইংলিশ না? বলে হ্যাঁ ইংলিশ। বলে তুমি আরবি জানো? এ তো সূরা ফাতিহা পড়, এ সূরা ফাতিহা পড়ার সঙ্গে সঙ্গে বলে এটা আবার কে, তো কোনোদিন শুনিনি।
হুজুরের ছেলে আর ডাক্তারের ছেলে, যখন সেই হুজুরের ছেলে সব তাকে আস্তে আস্তে বুঝিয়ে বলে, শোনো আমরা মুসলমান, আমাদের কোরআন তেলাওয়াত করতে হবে, আমাদের নামাজ আদায় করতে হবে, পেশাব পায়খানা করার দোয়া আছে, শোয়ার ঘুমানোর দোয়া আছে, পানি পান করার দোয়া আছে, সুন্নাত তরিকায় সবকিছু করতে হবে। যখন সেই ডাক্তারের ছেলেকে বলে, তার মাথায় আস্তে আস্তে ঢোকে, তার মাকে গিয়ে কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। সেই বাচ্চা যখন এই কথা বলে, তার মা তো শুনে চিন্তা করে, ডাক্তারের বিবি ইনি চিন্তা করে শিক্ষিত মানুষ, বাবা তোমার এমন কি হলো মাথায়, তুমি শুধু এইগুলো কেন বলতে থাকো? সেই বাচ্চা কি বলে,
বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে মক্তবতে পড়তে যায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়,
কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়। সেই বাচ্চা আরো কি বলে, মাগো আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়, পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়,
পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়। সে বাচ্চারা কি বলে, মাগো আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।
শুনতে এখন আমাদের বন্ধু আবুল কালাম, তার কণ্ঠ থেকে দুটো গজল শুনুন। একটা কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি।